It's me Shila from Forever Tony থেকে চলে আসছে খুব সুন্দর কিছু থাইল্যান্ডের টপস কালেকশন নিয়ে। তার আগে বলে দিচ্ছি আপনারা সবাই বেশি বেশি করে জয়েন হয়েছেন এবং কি আজকের সুন্দর সুন্দর টপ স্কার্ট সেট নিয়ে চলে আসছি। এই স্কার্টটা কিন্তু আমাদের একটা কালার ছিল, এটা এখন দুইটা কালার চলে আসছে। আর আমি যে টপটা পরে আসছি এটা তার আগে কিন্তু একটা কালারে ছিল, এই কালারটা ছিল না। এই কালার জন্য সবাই অনেক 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 অপেক্ষা করছেন, আর দেন হচ্ছে এই কালারটা চলে আসছে। একটু শেয়ার করে দিই, সবাই জয়েন হয়েছেন এবং একটা করে কমেন্ট করে জানিয়ে নাও লাইভটা ক্লিয়ার আছে কিনা। ওয়াও, খুব সুন্দর সুন্দর হচ্ছে এরকম নেটের উপর একটা টপস পরে আসছি। এটা কিন্তু তার আগে যখন আপু দেখিয়েছে রোজা আপু, এটা দুইটা কালার, একটা কালার দেখিয়েছে, এই মেরুন কালারটা এই ফার্স্ট টাইম আসছে। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, প্লাস হচ্ছে কমেন্ট করে জানিয়ে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আর আজকে নিয়ে আসছে থাইল্যান্ডের খুব সুন্দর সুন্দর গাউন কালেকশন, যেটাতে পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট Discount. আমি এই মুহূর্তে লাইভ করছি গুলশান এক police plaza level two, shop number তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ, অনলি আমাদের Forever Tony. আর Forever Tony তে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর সুন্দর হচ্ছে এরকম গাউন কালেকশন, যেটাতে হচ্ছে আমাদের একদম হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এটাতে পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট Discount. বিসকস, আল্লাহ আমি যে পরে যাচ্ছি, বিসকস ফ্যাব্রিকের মধ্যে খুবই সুন্দর। আর এখানে হচ্ছে নেকটা হবে আপনার থ্রি কোয়ার্টার না ফুল হাফ নেক হবে। আচ্ছা, হাফ নেকের নেকের মধ্যে এরকম পেয়ে যাচ্ছেন এলাস্টিক দেওয়া। এস এস স্বর্ণা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আপু, কেমন আছেন? কেমন আছেন কেমন আছেন? অনেকদিন পর আপনি আসছেন। আর এইটার কিন্তু সাইজটা একদমই একদমই হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি বডি পর্যন্ত এটা পড়তে পারবেন। হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি বডি পর্যন্ত এটা পড়তে পারবেন, কারণ হচ্ছে এটার ব্যাক সাইডে খুব সুন্দর করে এরকম এলাস্টিক দেওয়া আছে। এটার ব্যাক সাইডে খুব সুন্দর করে এরকম এলাস্টিক দেওয়া আছে। আর আর কোমরে তো অবশ্যই মাস্ট বি এলাস্টিক থাকবেই। এটা সাইজটা পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। হ্যাঁ, সাইজটা পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। এগুলো এক দুই পিস করে আছে, আমি জাস্ট ধরবো আর ছাড়বো, কারণ এগুলো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে এক দুই পিস আমরা রাখি না, একদম সেলে দিয়ে দিই, ডিসকাউন্টে দিয়ে দিই। হ্যাঁ, আজকে হচ্ছে এগুলো একদম ডিসকাউন্টে দিয়ে দিই। বা একটা নেক পোর্শনে খুব সুন্দর করে এরকম একটা লেস বসানো থাকবে, এরকম একটা হচ্ছে কাটওয়ার্কে লেস বসানো থাকবে। আর স্লিভসটা হবে এতটুকু। হ্যাঁ, আপনি যেটা পরে আছেন, আমি যেরকম ধরে আছি, স্লিভসটা হবে সেম এতটুকুই। খুব সুন্দর করে হাফ স্লিভস হবে, প্লাস হচ্ছে এলাস্টিক দেওয়া থাকবে। যার যার এটা লাগবে স্ক্রিনশট না দিলে একদমই মিস করবেন, কারণ হচ্ছে এগুলো এক দুই পিস করে আছে। আর এটার হচ্ছে দামান সাইডটাতে দেখুন খুব সুন্দর করে নিচে এরকম কুচি দেওয়া থাকবে। জি লাগবে। জারা জাফ, হ্যালো, হাই হাই আপু, হাই হাই। আচ্ছা, কমেন্ট পরে করবো, আজকে জাস্ট তাড়াতাড়ি করে কিছু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে হচ্ছে দেন প্রাইসটা বলে দিচ্ছি। এ হচ্ছে একটা powder blue colour. Wow, powder blue কালারটা অনেক বেশি সুন্দর।
যেটা হয়ে যাবে সেটা রেখে দাও।
এটা হচ্ছে যারা একদম ব্রাইট হোয়াইট কালার যাদেরকে বলে, তারা এগুলো পরলে একদমই গিলে ফেলবে ভাই। আর এটা পিছে খুব সুন্দর হচ্ছে এলাস্টিক দেওয়া আছে।
এটার পিছে খুব সুন্দর করে আরেকটা কালার আছে, ওয়াও, এটা পিছে খুব সুন্দর করে এলাস্টিক দেওয়া থাকবে, কারণ হচ্ছে এটা থার্টি সিক্স থেকে ফর্টি বডি পর্যন্ত পড়তে পারবেন। হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি বডি পর্যন্ত পড়তে পারবেন। এই যে দেখুন, আল্লাহ, এটা আমার মতো দুজনেও করতে পারবে। হ্যাঁ, এটা এটার স্লিভসে হচ্ছে খুব সুন্দর করে এরকম এলাস্টিক দেওয়া থাকবে, স্লিভসে খুব সুন্দর করে এলাস্টিক দেওয়া থাকবে, ব্যাক পার্টে তো অবশ্যই এলাস্টিক দেওয়াই থাকবে। আর সামনে নেক পোর্শনে খুব সুন্দর করে হচ্ছে এরকম লেস বসানো থাকবে। এটার এটার সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। এটা আরেকটা কালার আছে, কালারটা দেখে আমি প্রাইসটা বলে দিব। যার যার এটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমি যে পেজ থেকে লাইভ আসছি সে পেজে নাম ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন, হয়তো আমাদের আউটলেট ভিজিট করতে পারবেন। আউটলেট অ্যাড্রেস আছে গুলশান এক police plaza level two shop number তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ। এই হচ্ছে ওরে সুন্দরী, না না আমি সুন্দরী না। এই হচ্ছে আরেকটা মিষ্টি কালার, এই কালারটা বেশি সুন্দর। এইটার যার যারা হচ্ছে না নেন একদমই মিস করবেন, কারণ থাইল্যান্ডের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে দুই এক পিস করে আছে। এটা তিনটা কালারে আছে, তিনটা কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার প্রাইসটা বলে দিব। প্রাইসটা হচ্ছে প্রাইস হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে বাইশশো টাকা। থাইল্যান্ডের এরকম বিসকস ফেব্রিকের মানে ড্রেস কি বলে গাউন, মানে যেটা বলে গাউন, খুব সুন্দর এরকম ফ্রক টাইপের। এটার রেগুলার প্রাইস হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে বাইশশো টাকা। যার এটা লাগবে স্ক্রিনশট দিয়ে একদম এটা এটা সেল নিয়ে যাবেন। এটা জাস্ট এক পিস আছে। হ্যাঁ, এগুলো কিন্তু কালার, এই তিনটা কালার আছে এক পিস করে। যাদের যাদের হচ্ছে খুব খুবই এরকম ফ্রক পরতে খুব পছন্দ করেন, দামান সেকশনে খুব সুন্দর করে এরকম এরকম কুচে দেওয়া থাকবে। আর এই হচ্ছে সেই ভাইরাল ড্রেস, যেটা জাস্ট ম্যাম একবার পরার পরে হচ্ছে আমরা আমাদের নিজস্ব কালেকশন, এটা অবশ্য আমাদের নিজস্ব কালেকশন। এটা হচ্ছে সেই ভাইরাল ড্রেস যেটা হচ্ছে একবার সবাই দেখার পর হচ্ছে জাস্ট কি বলে দিবানা হয়ে গেছে এটা নেওয়ার জন্য। এটার হচ্ছে আমরা ডিজাইন প্লাস হচ্ছে এটার আরো অ্যানাদার কালার নেই, আরো অনেক অনেক অনেকগুলো আমরা সাইজ সাইজ বানিয়েছি। আমাদের এটা হচ্ছে আমাদের নিজস্ব কালেকশন। এটার স্টাইলটাই হচ্ছে অন্যরকম। হ্যাঁ, এটা এরকম ড্রপ শোল্ডার আপনি পরতে পারবেন, চাইলে এটা ড্রপ শোল্ডার পরতে পারবেন, চাইলে এটা শোল্ডারটা উপরে উঠে দিতে পারবেন। বাট আমার মেবি ম্যাম এটা পরে একটা রিলস লাইভ দুইটাই করছে, এটা ড্রপ শোল্ডার পরলে খুবই খুবই সুন্দর লাগবে। আর এটা নেকে এরকম করে একটা পার্ট দেওয়া থাকবে, যেটার হচ্ছে গলার মধ্যে হচ্ছে এরকম এলাস্টিক দেওয়া থাকবে। হ্যাঁ, এটার ডিজাইনটা একদমই অন্যরকম। আমি এটা জাস্ট ধরি, ধরলে বুঝতে পারবেন। এটা অবশ্যই স্লিভলেস, এটা হচ্ছে স্লিভলেস, কারণ ড্রপ শোল্ডার গুলো বেশিরভাগ হচ্ছে স্লিভলেসে থাকে। এটার এরকম কোমরের মধ্যে কিন্তু এই রকম রাউন্ড শেপ, আমি জাস্ট হচ্ছে ধরছি, আপনারা দেখুন এরকম রাউন্ড শেপে খুব সুন্দর করে এখানে কুচি দেওয়া থাকবে। এটা এটারও কিন্তু সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে আছে থার্টি সিক্স থেকে ফর্টি বডি পর্যন্ত। না এটা ফর্টি, হ্যাঁ forty forty right forty body পর্যন্ত পড়তে পারবেন। এটা কিন্তু আমাদের নিজস্ব কালেকশন, আরো অন্যরকম ডিজাইনের আছে। আপনি চাইলে ভিতরে একটা ট্যাঙ্ক টপ পরে এরকম, বা এক কালার ট্যাঙ্ক টপ পরে হচ্ছে আপনি এটা যারা স্লিভলেস পরতে পছন্দ করেন না এরকম এক কালার ট্যাঙ্ক টপ।
একদম অন্যরকম অন্যরকম ডিজাইনের একটা ড্রেস। এগুলোর কিন্তু কালার হয় না, এটার জাস্ট হচ্ছে সাইজটা আপনাদেরকে দিতে পারবো, একটাই কালার হবে, সাইজ একদমই খুবই সীমিত সীমিত আছে স্টকে। হ্যাঁ, এটা যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমি যে পেজ থেকে লাইভে আসছি এই এই এখানে নাম ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। কি দিল
চুপ, চাবি দিয়েছে।
সেটা? আচ্ছা, এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে কত টুম্পা বলো, প্রাইসটা বলো।
সাতাইশশো পঞ্চাশ। এটা এটা নিচে গে, এটা Offer প্রাইস সাতাইশশো পঞ্চাশ।
আচ্ছা, এটা Offer Offer প্রাইসে হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আপনারা এত জলে কেন? আমি কাজও করি লাইভে করি, আপনার জলে কেন? আপনি কাজ করেন লাইভ করেন, এত চুলকানি কে আপনার? আমি কাজও করি, তুই তো কাজ করো আবার লাইভ কর, তুই বলেন কেন? যে কাউকে না চিনলে প্রথমে আপনি করে বলতে হয়, সম্মান দিতে পারেন না, নিতেও পারবেন না। আপনি তুই তুই। এটার প্রাইস হচ্ছে Offer প্রাইসে সাতাশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, Offer প্রাইসে হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা। যার যার এটা লাগবে স্ক্রিনশট দিয়ে এখনই নাম নাম ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন, নয়তো আমাদের আউটলেটে চলে আসতে পারবেন। আমাদের আউটলেটে কিন্তু হচ্ছে আমরা নয়টা থেকে সাড়ে নয়টা পর্যন্ত ওপেন রাখি। এবং কি চলছে ব্যাগে আমাদের থার্টি পার্সেন্ট Discount, জুতাতে fifty percent discount, new arrival ছাড়া যা যা প্রোডাক্ট আছে সবগুলোতে পেয়ে যাচ্ছেন থার্টি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এই হচ্ছে এগুলো জাস্ট এক পিস করে, আমি যেগুলো দেখাচ্ছি জাস্ট এক পিস করে আমাদের কাছে আছে। আপু শাড়ি পরে লাইভ করলে সুন্দর লাগে না? শাড়ি সেকশন হচ্ছে অন্য কেউ আছে, মানে শাড়িতে Sanvee's by Tony police plaza পেজে হচ্ছে অনেকে লাইভ করে, মাঝে মধ্যে আমিও করি। ঠিক আছে, আজ একদিন হচ্ছে শাড়ি পরে একটা লাইভ করবো Sanvee's by Tony police plaza পেজে। হ্যাঁ, আর এখানে ওয়েস্টার্ন কালেকশন তো এখানে শাড়ি নেই, জাস্ট ওয়েস্টার্ন পরে লাইভ করতে হয়। এই হচ্ছে ইয়েলো কালার, এটার মোস্ট ডিমান্ডেড, কারণ হচ্ছে এটা একদম ম্যাম পরে খুব ভাইরাল হয়েছে, এই ড্রেসটা ম্যাম পরে খুব ভাইরাল হয়েছে। হ্যাঁ, এটার নেক পাশে খুব সুন্দর করে এরকম কাটওয়ার্কের স্লিভস দেওয়া আছে, আর আর হচ্ছে এরকমটা টয়াপ মাস্ট বি, টয়াপ তো থাকবে। কি হৃদয় ভাই বলে দিয়েছি না, বলে দিয়েছি তো। আমাকে একটা, আপনাকে জুতা মোছার কাজও আমরা রাখবো না ভাইয়া, আপনাকে জুতা মোছার কাজও আমরা রাখবো না। আমাদের কিন্তু অনেক অনেক ছোট ছোট বাচ্চা আছে যাদেরকে আমরা জুতা মোছাই, ব্যাগ পোছাই। হ্যাঁ, আপনাকে ওটাও রাখবো না, আপনি যেভাবে বিহেভিয়ার দেখাচ্ছেন আপনাকে ওটাও রাখবো না।
কিনে দেখা যায়।
আচ্ছা, কেন্না দেখা যায় টুম্পা, আমার একটা ভাইরাল ডায়লগ হচ্ছে কেন্না দেখা যায়।
হ্যাঁ,
আচ্ছা, এটা খুব সুন্দর হচ্ছে নেক এরকম একটা টয় আপ দেওয়া থাকবে, খুব সুন্দর করে একটা ঝুল থাকবে। আর এইটা পরে ম্যাম ভাইরাল হচ্ছে সবাই, যারা যারা যাদের এখনো মনে আছে এটা পরে কি হয়েছিল তারা বলতে পারবেন।
রোজা আপু কই? রোজা আপু আছে।
হ্যাঁ, এটা খুব সুন্দর, এটারও সাইজ কিন্তু থাকবে একদমই থার্টি এইট থেকে ফর্টি, এটা সাইজ হচ্ছে মেবি থার্টি এইট, মানে ফর্টি পর্যন্ত পড়তে পারবেন। এই জন্যই বলেছি, কারণ এটা খুব সুন্দর ব্ল্যাক, মানে কি জানি এলাস্টিক, হ্যাঁ ব্যাক সাইডে কিন্তু এটা এলাস্টিক দেওয়া আছে, হ্যাঁ ব্যাক সাইডে কিন্তু একটা এলাস্টিক দেওয়া আছে। আর ব্যাক সাইডে তো মাস্ট বি এরকম ফ্রকের টয় আপ থাকবেই। আর সেটা হচ্ছে আপনি আপনার সাইজ অনুযায়ী হচ্ছে এটা পরে ভাবতে পারবেন। এটা কিন্তু অনলি ওয়ান পিস আছে, এটা শুধুই মাত্র এক পিস আছে।
কমেন্ট করে
প্লিজ আপনারা এটা যদি না নেন মিস করবেন। আপু হৃদয় ভাইয়াকে দেখতে চাই। হাই হাই, একজন কমেন্ট করছে হৃদয় ভাইয়া প্লিজ আসেন, উনি হচ্ছে আমাদের হেড অফিসের ভাইয়া। আসছেন ভাইয়া, আসেন আসেন, আপনাকে কেউ দেখতে চায়।
কে বললো এই কথাটা?
হাই হ্যাঁ, ওই যে না পড়ো না, এটা হচ্ছে দিলর আপু।
ওই যে ওই ওই
হাই হাই ভাইয়া আসেন আসেন, আপনাকে দেখতে চাই।
না রে দিল রাখতে
এটার প্রাইসটা বলে এটা শেষ করে দিই, কারণ এটা হচ্ছে আমাদের কাছে এক পিসে আছে। এটার প্রাইসটা হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে বাইশশো টাকা, রাইট রুম্পা?
জি
সাতাশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে বাইশশো টাকা, একদমই মিস করবেন। অনলি ওয়ান পিস আছে আমাদের কাছে। যারা যারা ওয়াও, তারপরে যে গাউনগুলো আমি নিয়ে আসতেছি না নিলে একদমই মিস করবেন গাইস। এ হচ্ছে আমাদের খুব সুন্দর সুন্দর কালেকশন।
আমার ভাই আমার সুন্দর করে
এটার অনেকগুলো কালার আছে বাট অ্যাভেলেবেল নেই। একটা কালার এক পিস করে। এটার নেক পার্সন শোল্ডারে খুব সুন্দর করে এলাস্টিক দেওয়া আছে, কারণ আপনি চাইলে হচ্ছে এইটা ড্রপ শোল্ডার
বলা ছেড়ে দাও, রস কি আজকে শেষ হবে? কোথায় গেছে?
এটা দিবেন ইয়াতে সানভিস থেকে আসি।
মানে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
আপনি চাইলে এটা এভাবে ইউজ করতে পারেন, চাইলে এটা এভাবে ইউজ করতে পারেন। আর যদি হচ্ছে আপনি স্লিভলেস না পরতে চান, এটা স্লিভসটাও কিন্তু বড় আছে, হ্যাঁ এটা খুবই আনকমন, এটা স্লিভসটাও কিন্তু বড় আছে। আর ব্যাক পার্টে তো হচ্ছে এটার এলাস্টিক থাকবেই, কারণ এরকম গাউনে খুব সুন্দর ব্যাক পার্টে এলাস্টিক থাকে, কারণ এগুলো সাইজ অ্যাভেলেবেল থাকে না। এটার সাইজটা হচ্ছে আপনি থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত পরতে পারবেন, হ্যাঁ। আর ব্যাক পার্টে খুব সুন্দর করে এরকম একটা দুইটা টয়াপ দেওয়া থাকবে দুই পাশে, এটা বেঁধে হচ্ছে আপনার সাইজ অনুযায়ী আপনি পরতে পারবেন।
এই চার হাজার পাঁচশো একটু ট্যাগ দেন তো।
এটার অ্যানাদার কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। তার আগে হচ্ছে মাস্ট একটা স্ক্রিনশট নিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন, কারণ এত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা একদমই হচ্ছে আমাদের থাই প্রোডাক্ট, এক দুই পিস করে আছে।
আমার দক্ষিণ
আমার দক্ষিণ বাড্ডায় দুইটা বাড়ি আছে, আমি জুতা মোছার কাজ কেন করব? তাহলে আজাইরা এসে কেন বলেন তুই তো কামলা দাস আবার লাইভে করস? আমি কামলা দিব না লাইভ করব না কি করবো সেটা আমার ব্যাপার, আমার অনারের ব্যাপার। অনারের হচ্ছে পারমিশন আমাকে লাইভ করতে, জাস্ট আমি লাইভ করতেছি।
চার হাজার পাঁচশো একটু ট্যাগ দেন।
আপনার দেখতে না চাইলে গেট আউট, ওকে?
বলো টি এ টি এ N
ফালতু লোক,
রোজা আপু কই? সবাই রোজা।
জানি না। এটার প্রাইসটা বলে দিব। তার এটা ব্যাগটা কোথায়? এটা ব্যাগটা দাও, লা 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 ব্যাগটা দাও। আচ্ছা এটার ব্যাগটা দাও, অন্য একটা দেখা যাবে, এটা ব্যাগ নেই না।
এটার ব্যাগ নাই।
আপু আজকে আসেনি, হ্যাঁ উনি মেবি সিক, এজন্য আসেন নাই। আপনারা ওনার আত্মীয় স্বজন, আপনারা জানেন না উনি আসেন নাই কেন?
ও আমি চিনি ম্যাগি খাই।
এই হচ্ছে একদম খুব সুন্দর ব্লু একটা কালার, এটারও খুব সুন্দর করে হচ্ছে। ও এটার ডিজাইনটা আবার অন্যরকম, এটার ওটা তো এক না, আহারে এক না তো না।
না
আচ্ছা এটার ডিজাইনটা একদমই একদমই চেঞ্জ, এই জন্য হচ্ছে ওটাতে ব্যাগ নেই, এটাতে কিন্তু এক্সট্রা একটা এটা সিমিলার কালার একটা ব্যাগ পেয়ে যাবেন। আপু আপনাকে ভালো লাগে তো ওই রোজাকে একদমই ভালো লাগে না, কি বলেন? সবাইকে ভালো লাগতে হবে।
আপু, এটা অন্য কোনো কালার হবে?
জি জি, এটার এটা আমি যে ফার্স্টে একটা গ্রিন কালার দেখিয়েছি, এটা জাস্ট এক পিস আছে না, এটা তার কোনো আগে দেখে বলো ডিজাইনগুলো আমাকে একসাথে দাও, যে ডিজাইনটা দিবে ওটার কালারটা দিবা।
ও হ্যাঁ হবে।
আচ্ছা এটার আরেকটা ডিজাইনটা কালারটা দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনের এই কালারগুলো দিবে। তুমি যে ওইগুলো দেখাইছো, আমি তো ফার্স্টে ওটা তো অনেকগুলো কালার ছিল, তুমি অন্য কাউকে দাও। আচ্ছা এটা যে দেখিয়েছি এটা হচ্ছে এই একটা কালার, এটা হচ্ছে একদমই ডার্ক মেরুন কালার, আর এটা হচ্ছে গ্রিন কালার, দুইটা দুই কালার।
আমার তো ওরকম
এটার সাথে কিন্তু ব্যাগ থাকবে না, তার আগে পরে যেটা দেখিয়েছি এটার ব্যাগটা আমি জাস্ট আমি একটু পরে ওটা দেখাচ্ছি, ওটার সাথে একটা ব্যাগ থাকবে। হাই শিলা আপু, তুমি কেমন আছো? এই যে আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি আপনাকে তুই করে বলতে চাইনি, কিন্তু আমার টাইপিং এ ভুল করে আমি আপনাকে কামলা বলতে চাইনি, কিন্তু আমার না মুখ দিয়ে বের হয়ে আসছে, কি করবো, I am so sorry. এসে গেছে, I am very sorry, যদি কোনো ভুল করে থাকে মাফ করে দিবেন। না আপনার ক্ষমা নাই, আপনার কোনো ক্ষমা নাই, আপনার কোনো ক্ষমা নাই, আপনি চলে যান, আপনি আমার লাইভ দেখতে হবে না। জি উনি তো না, আমি তো ফার্স্ট থেকে বলতেছি উনি সিক, উনি সিক, উনি সিক, উনি সিক। আমি কি জানি, কল দিয়েছি, উনি বলেছেন উনি সিক। এ হচ্ছে আরেকটা কালার, এটা ডার্ক একদম লাইট একদম মেরুন কালার, এ হচ্ছে একটা গ্রিন কালার। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে এই পেজে নাম ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন, নয়তো আমাদের আউটলেট ভিজিট করতে পারবেন। আর বাই the way কালকে কিন্তু আমাদের ডে অফ, মানে কালকে রবিবার হচ্ছে গুলশান পুলিশ প্লাজা বন্ধ থাকবে, হ্যাঁ। আর সোমবার থেকে হচ্ছে আপনারা চাইলে এটা নিতে পারেন, নয়তো আমরা আমাদের অনলাইন কিন্তু সপ্তাহে সাত দিন খোলা থাকে।
শপের থেকে দুইটা বড় ব্যাগ নিয়ে আসি।
অনলাইনে সপ্তাহে সাত দিন হচ্ছে আপনি মেসেজ করলে মেসেজ করলে হচ্ছে রিপ্লাই পেয়ে যাবেন। অনলাইনে কিন্তু অর্ডার করে দিতে পারেন, জাস্ট এক পিস করে আছে। এটা স্লিভসটা খুব সুন্দর, হ্যাঁ স্লিভসের একদম খুব সুন্দর এলাস্টিক দেওয়া আছে। ওনাকে জুতার কথা কেন বলতেছেন, টয়লেট পরিষ্কার জন্য কথা বলে? না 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 না, যেহেতু সবাই টয়লেট পরিষ্কার, হ্যাঁ দেখি ঢাকা শহর তো ময়লা ডাস্টবিন অনেক জায়গা জায়গায় থাকে, দেখে আপনার সিভিটা দিয়ে যাবেন তো চিন্তা ভাবনা করব।
ঠিকানা দিয়ে দাও, সিভি দিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা আপু, পরে তুমি কি এখন কোনো দোকানে এসে গেছে কি? এখন তুমি কি এখন কোন দোকানে এসে গেছে বুঝি নেই,
আচ্ছা আপু, পরে তুমি কি এখন?
উল্টাপাল্টা কথা।
আপনার লাইফ।
আচ্ছা আমি কেমনে বুঝাই, কিভাবে বুঝাই, উনি সিক আপু, উনি সিক, এই জন্য উনি আসতে পারেনি। ঠিক আছে, আপনি আমার লাইভ ফার্স্ট টাইম দেখেছেন তো, দেখুন আপু, আপু সিক তো, আপু সোমবার থেকে আপু সোমবার থেকে হচ্ছে লাইভটা জয়েন করবে।
এই আপু
হ্যাঁ, সোমবার থেকে আপু লাইভটা জয়েন করবে। আচ্ছা আমি এটা প্রাইসটা বলে দিই, এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইসটা বলে দিচ্ছি একটা মিনিট। এটার প্রাইস অনেকে জানতে চেয়েছেন, এটার প্রাইস হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে হচ্ছে বাইশশো টাকা। ওয়াও, আমি তো আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলতে ভুলে গেছি, এটার খুব সুন্দর করে হচ্ছে হেয়ার ব্যান্ড আছে। হ্যাঁ, কেন আমি অন্য দোকানে ট্রান্সফার হবো? আমি Forever Tony অলওয়েজ থাকবে, ফরএভার সানভিস বাই অনার একজনই, জাস্ট হচ্ছে ড্রেস আপ চেঞ্জ। একটাতে আমাদের সানভিস বাই Tony তে হচ্ছে শাড়ি থ্রি পিস, আর আর ওয়েস্টার্নে হচ্ছে, আর Forever Tony তে হচ্ছে ওয়েস্টার্ন। হ্যাঁ, দোকান ঘুরে ফিরে ওইখানে এখানে মিলে একজনই, একটাই একটাই। আচ্ছা, এটা একটা খুব সুন্দর হেয়ার ব্যান্ড আছে, এটা নিতে চাইলে হচ্ছে নাম, ঠিকানা, টেলিফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। বাইশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে হচ্ছে সাতাশশো টাকা। হ্যাঁ, বাইশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে সাতাশশো টাকা। যার যার এটা লাগবে একদমই মিস করবেন না, জাস্ট এক পিস করে আমাদের কাছে আছে। তার আগে যেটা দেখি দেখতে ওটা দাও, ব্লু কালারটা দাও। তার আগে হচ্ছে যেটা আমি দেখিয়েছি ওটার হচ্ছে সাথে একটা ব্যাগ পেয়ে যাবেন, আর নেকে খুব সুন্দর করে এরকম একটা এক্সট্রা পার্ট দেওয়া থাকবে। এটা ড্রপ শোল্ডার, অফ শোল্ডার দুইটা আপনি ইউজ করতে পারেন। চাইলে এটা আপনি ড্রপ শোল্ডার পরতে পারবেন, অফ শোল্ডার দুইটাই পরতে পারবেন। কিন্তু এটা হচ্ছে স্লিভলেস করা, এখানে একটা পার্ট দেওয়া থাকবে, জাস্ট হচ্ছে আপনার স্লিভলেস পরেছেন এটা বুঝেই যাবে না। হ্যাঁ, আর এটা কোমরে খুব সুন্দর করে এরকম এলাস্টিক দেওয়া থাকবে, একদম চিপ মেরে থাকবে পরলে। জিনিসটা হচ্ছে একদম পরলে এখানে নেক থেকে আপনার হচ্ছে পেট পর্যন্ত একদম চিপ করে থাকবে, কারণ এলাস্টিক দেওয়া আছে। এটা সাইজটাও কিন্তু সবারই হবে থার্টি এইট থেকে ফর্টি পর্যন্ত, দুই সাইডে কিন্তু দুইটা টপ দেওয়া থাকবে। এটারও প্রাইস একদমই সেম, আর সাথে তো খুব সুন্দর একটা সেম কালার একটা ব্যাগ পেয়ে যাবেন। বলার জন্য ধন্যবাদ আপু, আপনার ধন্যবাদের আমার দরকার নেই, আউট। এটারও প্রাইসটা বলে দিচ্ছি, এটার কিন্তু অনেকগুলো কালার আছে, প্রাইসটা আগে বলে দিই কারণ অনেকে এগুলো প্রাইস জানতে চেয়েছেন। একদমই সেম প্রাইস সাতাশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে বাইশশো টাকা। হ্যাঁ, সাতাশশো পঞ্চাশ টাকার ড্রেস এখন দিয়ে দিচ্ছি মাত্র ডিসকাউন্টে বাইশশো টাকা। এটার কিন্তু অনেকগুলো কালার আছে, বাট দুই এক পিস করে নেই, অনলি একটা কালার একটা পিস করে আছে। যারা হচ্ছে এটা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন। এই ব্লু কালারটা অনেক সুন্দর, ফটোশুটের জন্য কিন্তু এই গাউনগুলো বেস্ট হবে, কারণ ফটোতে এগুলো খুব সুন্দর একটা লুক দিবে। এই হচ্ছে একটা কালার, এটাকে এটা কি কালার, উপরেটা হচ্ছে একদম গ্রিন কালার, আর এখানে হচ্ছে এটা কি কালার, অলিভ কালার না?
অলিভ।
আচ্ছা, এটার সাথে খুব সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন। এগুলার কিন্তু অনেকগুলো কালার, বাট এক দুই পিস করে আছে। হ্যাঁ, আমি কখন লাইভে আসি? আমার লাইভ ঠিক নেই, সকালেও আসি, আবার হচ্ছে বারোটার মধ্যে একবার আসি, যখন যেদিন অনেক প্রেশার না থাকে, একদম ফ্রি থাকি, আর নয়তো হচ্ছে লাঞ্চের পরে আসি। আজকে লাঞ্চের পরে আসতে পারিনি, একটু কাজ ছিল, আর আজকে এখন চলে আসছি, ঠিক নেই, কিন্তু দিনে একবার আমাকে যে কোনো একটা টাইম লাইভ করতেই হয়। আপু প্লিজ শর্ট টপস দেখাও। জি প্লিজ, আপনি হচ্ছে লাইভটা শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে এই ব্যাগটা, এটার প্রাইস একদমই সেম থাকবে। এটা আগে কালারগুলো আমাকে দিবা, সবগুলো কালার।
আর নাই কালার, আর দেয় নাই,
এটার কালার নেই, দেখো তো এটার কালার কি আছে কিনা।
দেখতেছি।
এটার প্রাইস কিন্তু একদমই সেম, সাতাশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে বাইশশো টাকা। হ্যাঁ, সাতাশশো পঞ্চাশ টাকা ড্রেস গাউন থাইল্যান্ডে দিয়ে দিচ্ছে বাইশশো টাকা। এটা ব্যাগটা খুব সুন্দর, এই যে দেখুন ব্যাগে খুব অনেক কিছু অনেক কিছু অনেক কিছু ইউজ করতে পারে। আমার জন্য আমার জন্য জাইঙ্গে হবে স্টুপিড। ছেলেদের কিছু নেই এখানে, মেয়েদের সবাই। মেয়েদের জন্য হচ্ছে আপনার ইনার হবে, ইনার মানে ব্রা হবে। হ্যাঁ, আপনাদের কিছুই নেই এখানে ভাইয়া, thank you. আপনার বউয়ের হবে, আপনার বউকে বলেন কি কি লাগবে আমার লাইফটা দেখতে, বা আমাদের ম্যামের লাইফ দেখতে, আমার রোজাপুর লাইফ দেখতে, তাহলে ওনার যেটা ভালো লাগে ওটা নিতে। বাটারফ্লাই খুব সুন্দর সুন্দর ইনার আছে থাইল্যান্ডের। হ্যাঁ, বাটারফ্লাই অনেক সুন্দর সুন্দর ইনার আছে, আপনি চাইলে ওইগুলো নিতে পারেন। আর নাই না? আচ্ছা চলে আসো। এটা দুইটা কালারে ছিল, একটা ছিল ব্লু কালার, আর এটা দুইটা কালার কন্ট্রাস্ট করা, গ্রিন প্লাস হচ্ছে অলিভ কালার। এটার প্রাইস হবে সাতাশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে বাইশশো টাকা। এটা যার লাগবে মিস করবে না, এক দুই পিস করে আছে, এটা জাস্ট দুইটা কালার এক পিস করে আছে। আর তারপরে যে যেটা দেখাবো খুব সুন্দর একটা রেড কালার। ওই যে আবার একটা ফালতু দেখি একটু কমেন্টে পড়ি। আপনি আমাকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছেন, আপনি দক্ষিণ বাড্ডা থেকে আমাকে ধরে আনবেন। আপনি কি জানেন আমি কোন বাড্ডায় থাকি? হ্যাঁ, এটা স্ক্রিনশট না, উনি আমাকে থ্রেট দিচ্ছে। চুল তো লড়াইতে পারবেন না, ফালতু। জুতা মোছার জন্য আপনাকে রাখি না আমি। আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালার। এটা ফ্যাব্রিকটা হচ্ছে একদমই একদমই ক্র্যাপের মধ্যে। হ্যাঁ না, এটা হচ্ছে ওইটার কালার। আমি যেটা ফার্স্টে দেখাবো ওইটার যদি কোনো কালার থাকবে আগে সিরিয়ালে ওইগুলা দিবে। হ্যাঁ, আচ্ছা, এইটার হচ্ছে জাস্ট এক পিসে আছে, আর এটার অ্যানাদার কোনো কালার কোনো সাইজ কিছুই নেই। এটা যার যার লাগবে প্লিজ আপু অযথা খারাপ কথা বলবেন না। আমি যদি চাই দক্ষিণ বাড্ডা থেকে আপনাকে দৌড়ে আনতে পারি, তাই আপনি অযথা আমাকে খারাপ কথা বলবেন। আপনি তো ফার্স্টে বলছেন আমি কামলা দিয়ে আবার লাইভ করে, আপনারকে আমি কামলা দিলে শুধু শুধু আমার লাইভ টাইম নষ্ট করছে ওনার সাথে ফালতু প্যাসেল পেলে। আচ্ছা, এটার হচ্ছে জাস্ট একটাই কালার একটাই সাইজ। এটা যার যার লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে পারবেন, কারণ এটা আমাদের আর কোনো কালার নেই। এটা ব্যাক পার্টে খুব সুন্দর একটা টয় আপ দেওয়া আছে। হ্যাঁ, হ্যাঁ, ব্যাক পার্টে খুব সুন্দর সুন্দর একটা টয় আপ করা আছে। আর এটা সাইজটা হবে ফর্টি টু পর্যন্ত। হ্যাঁ, এটার একটাই সাইজ হবে, এটার অ্যানাদার কোনো সাইজ কালার কিছুই আমাদের কাছে নেই, এটার একটাই সাইজ হবে। ওয়াও, এত সুন্দর। এটা স্লিভসে খুব সুন্দর করে এরকম পার্ট পার্ট করা থাকবে। আর এটা লংটা মেজারমেন্ট নাও তো, এটা লংটা বলে দিচ্ছি, এটা লংটা সামথিং ফর্টি ফর্টি এইট, আর লাগবে না লাগবে না ফর্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত হবে। হ্যাঁ, ফর্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত হবে। হ্যাঁ দেখাবো, ধরো এটা লং হচ্ছে ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, বডিটা হচ্ছে ফর্টি টু না ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন, বডি হচ্ছে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন। এটার এটার প্রাইসটা বলে দিচ্ছি, এই সুন্দর ড্রেসের প্রাইস হচ্ছে, আল্লাহ সবগুলোতে এত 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 Discount দিচ্ছি আজকে। এটার প্রাইস হচ্ছে একদমই কম, সাতাশশো পঞ্চাশ টাকা, তার উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন বাইশশো টাকা। হাসি পাওয়ারই কথা, লোকটা আজকে মনে হয় খাই নাই দুপুরে, নাকি সন্ধ্যা নাস্তাও করে, এই জন্য ভুলভাল বলতেছে। উনি ভুল জায়গায় হাত দিয়েছে, আপনি ভুল জায়গায় হাত দিয়েছেন, ভুল জায়গায়। tony ব্লগ কি
tony ব্লকে ওদের দিলে
ব্লগদের দিলে কোনো রিপ্লাই দেই না।
ওদের করবো কি করে?
আচ্ছা আচ্ছা বাদ দাও। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে বাইশশো টাকা। আর এত সুন্দর দুইটা ড্রেস, ওয়াও। এটার কিন্তু দুইটা কালার আমি ফার্স্ট দেখিয়ে দিয়েছি, এটা আমাদের মোস্ট ডিমান্ডেড একটা। এটা হাতে রাখো, এটা হাতে রাখো, খুব সুন্দর। এটার কোমরে মানে হচ্ছে জাস্ট এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা স্টাইলটাই অন্যরকম। আর আমি যে টপটা পরে আছি এটার কিন্তু আমাদের হোয়াইট কালার আর হচ্ছে স্কিন, ও এটা তিনটা কালার, হোয়াইট কালার আর হচ্ছে স্কিন কালার, মানে এটা দুইটা কালার ছিল। আর এখন ম্যাম নিয়ে আসছে খুব সুন্দর একটা মেরুন কালার। আর যে যে স্কার্টটা পরে আছে, মানে আমি যে স্কার্টটা পরে আছি এটা তার আগে জাস্ট একটা কালারই ছিল। ম্যাম এইবার যখন বিদেশে গিয়েছেন তখন নিয়ে আসছেন আরো দুইটা কালার। এটা জাস্ট আমি দেখাবো আর আপনারা অবাক হয়ে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে ফেলবেন। আপু কক্সে যাওয়ার জন্য পরার জন্য ড্রেস দেখান।
করতে পারে।
আমি এতক্ষণ যে গাউনগুলো দেখিয়েছি drop shoulder, off shoulder plus হচ্ছে একটা ব্যাগ, ওইগুলো কিন্তু হচ্ছে আপনি কক্সে যাওয়ার জন্য ড্রেস। লাইভটা একটু জাস্ট আর একবার দেখবেন, হয়তো আমাদের খুব সুন্দর সুন্দর রিলস আপলোড করা হয়, ওখান থেকে আপনি হচ্ছে দুই একটা নিতে পারেন। এটার উপরে হচ্ছে খুব সুন্দর এরকম নেটের মধ্যে থাকবে। হ্যাঁ, উপরে পাটটা হচ্ছে নেটের মধ্যে থাকবে, আর নিচে হচ্ছে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা সিল্কের মধ্যে। আর এটার এটার কোমরে হচ্ছে এরকম এলাস্টিক দেওয়া থাকবে, জাস্ট চিপ হয়ে থাকবে, খুব ভালো লাগবে। এই সাইডটা জাস্ট চিপ হয়ে থাকবে, আর এটা এমনিতে খুব সুন্দর একটা রাউন্ড শেপ দিবে। এটারও কিন্তু প্রাইসটা একদমই রিজনেবল। এটার দামান সেকশনটা দেখাই, খুব সুন্দর করে এখানে পার্ট পার্ট করা আছে, আর এখানে নিচে খুব সুন্দর হচ্ছে এরকম কুচি দেওয়া থাকবে। আর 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 স্লিভসটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, স্লিভসটা খুবই সুন্দর। হ্যাঁ, স্লিভসটা কিন্তু খুবই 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 সুন্দর। আর স্লিভসে কিন্তু এরকম করে দুইটা টয় আপ দেওয়া থাকবে, আপনার জাস্ট টাইট করে আপনার বডির শেপ, হাতের শেপ অনুযায়ী হচ্ছে এটা বেঁধে রাখতে পারবেন। আর এটা ব্যাক সাইডে দেখাই, ব্যাক সাইডে কিন্তু এরকম আপনি ক্রস বেল্ট দেওয়া আছে, আপনার সাইডে ব্যাক পার্টে এরকম ক্রস করতে পারবেন টয় আপ দিয়ে, খুবই সুন্দর। এটা আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই হচ্ছে একটা গ্রিন কালার, এটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা তিনটা কালারে মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। যার এটা লাগবে স্ক্রিনটা ওই কালারটাও দাও, এটা কিন্তু তিনটা কালার। হ্যাঁ, যার যার এটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম দিতে পারবেন, কনফার্ম করে দিতে পারবেন। আমাদের এই পেজে, আমি যে পেজ থেকে লাইভ আসলাম, আপনারা আউটলেট ভিজিট করতে পারবেন। আউটলেট অ্যাড্রেস হলো গুলশান এক police plaza level two, shop number তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ। এই কমেন্টে দেখো না, আজাই রাখবো তাই না আমি এগুলো। আচ্ছা, এটার প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র, এটা সব আজকে কেন এত প্রাইস কম?
প্লিজ নাম্বার দশটা
আমার আমি ভয় পেয়েছি, ভয় পেয়েছি।
আসো, তোমার সুন্দরকে নিয়ে এসে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে বাইশশো টাকা। মানে এখন যে গাউনটা আমি দেখিয়েছি সাতাশশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র দিয়ে দিচ্ছি। গাউনটা খুব সুন্দর, আপনার হচ্ছে এটা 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 কক্সে গিয়ে পরতে পারবেন। হ্যাঁ, আর ডিসকাউন্টে হচ্ছে বাইশশো টাকা। হ্যাঁ, ডিসকাউন্টে হচ্ছে বাইশশো টাকা। আর এই ড্রেসটা দেখুন, এটা হচ্ছে ড্রপ শোল্ডার, সরি এটা মাস্ট বি ড্রপ শোল্ডার। এটা একটা ম্যাম পরেছিল, ভাই যে কি সুন্দর লাগছে। এই যে এটার একটা ড্রপ শোল্ডার হচ্ছে জাস্ট অ্যাঙ্গেল যেটাকে বলে, এরকম ক্র মানে এক সাইডে এরকম এরকম। হুম, এই যে দেখুন, এটা স্লিভলেস হবে, এক সাইডে থাকবে এক সাইডে থাকবে না, স্বাভাবিক। আপনি চাইলে একটা হোয়াইট কালার ট্যাঙ্ক টপ দিয়ে পরতে পারবেন। আর এটা কোমরে খুব সুন্দর একটা বেল্ট দেওয়া থাকবে। এটারও কিন্তু এটারও কিন্তু একটা সাথে ব্যাগ দেওয়া থাকবে। আপুকে ব্যাগটা দাও। এটারও কিন্তু সেম একটা ব্যাগ দেওয়া থাকবে। এটা যার যার লাগবে, এগুলো জাস্ট আমাদের দুই এক পিস করে আছে, আলাদা কোনো কালার নেই, কোনো সাইজও নেই।
কি বলেন, মন্দিরে সমস্যা হয়েছে? কি বলেন?
এগুলো পেয়ে যাবেন, সাথে একটা ব্যাগ পেয়ে যাবেন, কারণ এটা বিচের জন্য একদম ইম্পর্টেন্ট, কারণ বিচে গোলাপ নিয়ে ফটো তুললে এত বেশি সুন্দর হয়, জাস্ট ওয়াও লাগবে।
কেন না? আমি আমার শ্বশুর বাড়ি যাব, আমি থাকতে পারবো না। আমি আগে বলে দিচ্ছি, মন্দিরে ফোন
হ্যাঁ,
আমি এখন
এটারও প্রাইস হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে বাইশশো টাকা।
আমি আমার শ্বশুর বাড়িতে যাব।
সাতাশশো পঞ্চাশ টাকার ড্রেস গাউন সেট দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো বাইশশো টাকা। সাতাশশো পঞ্চাশ টাকার গাউন সেট দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো টাকা। যার যার এটা লাগবে নাম ঠিকানা টেলিফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন। নিয়ে আসো, ওটা নিয়ে আসো, এটা অনেক সুন্দর। আপু, শিলা আপু, আমি তো বললাম যে আমার টাইপিং এ ভুল এসেছে, আমি আপনাকে ইচ্ছা করে কমেন্ট করতে চাইনি, কারণ আমার খেয়াল আছে আমি যখন আমার বাসা থেকে রাগ করে আপনার দোকানে জবের জন্য এসেছিলাম তখন আপনি বলেছেন যে আপনাদের, আচ্ছা আমি পুরোটা পড়তে চাই, আপনাদের দোকানে লোক লাগবে না, লাগলে কই জানাবেন, কারণ আমি জানি আপনি কত ভালো।
মাথার সমস্যা হয়ে গেছে।
ও এখন আবার প্রশংসা করতেছেন
উনিও তো জিজ্ঞেস করলো, উনিও তো জিজ্ঞেস করলো আমাকে, আপনার
ভাই। আমি আমি লাইভ করতে আসছি, আপনি কমেন্ট করছি, ঠিক আছে যাই হোক, what ever, বাদ দেন, আপনিও বাদ দেন, বাস লাইভ দেখেন, কোনো উল্টাপাল্টা কথা বলতে হবে না, লাইভ দেখেন।
বলো যে ভাইয়া উনাকে টেনশন করে আমরা
এই হচ্ছে আরেকটা, এ আমি এতক্ষণ কোনটা দেখিয়েছি, কোনটা, ওইটা ওইটা দেখেছি।
আমাদেরকে সবার তো বলা হয়েছে।
আচ্ছা এই হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এটা সুন্দর করে লিখে দাও।
হ্যাঁ এটাও কিন্তু খুব, আমাদের এখন লোক লাগবে, আপনি চাইলে এসে সিভিটা ড্রপ করতে পারবেন।
আর হচ্ছে ভাইয়ার নামগুলো মেনশন করে দাও।
আপনার বাবার দুইটা বাড়ি থাকলে আপনাদেরকে কাজ করতে হবে, বাবার পাঁচটা বাড়ি থাকলে আপনাকে কাজ করতে হবে। যেটা আপনি বলেছেন গুলশান বাড্ডাতে আপনার দুইটা বাড়ি আছে, তাহলে আপনি কাজ করেন। যেহেতু সিভি নিয়ে একবার আসছেন, তাহলে এখনো সিভি নিয়ে চলে আসেন।
লিখছি ম্যাম, বাট এইভাবে স্ট্রিম করতে হবে তো না।
হুম আমাদের আমরা কিন্তু লোক নিচ্ছি শেষ প্রায়।
যে তোমার লাইফ শেষ হয়েছে, তাড়াতাড়ি স্ট্রিম করতে
ও দাও করো। ও আচ্ছা শেষ।
তাড়াতাড়ি আসো,
আচ্ছা এইটা কিন্তু লাস্ট কালার, এটা দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাকটা দাও, ব্যাকটা দাও, ব্যাকটা দাও, ব্যাকটা দাও, back to back,
শেষ করো।
তুমি সুন্দর করে লেখা মনির ভাইকে মেনশন করে দাও।
back to back, back to পাঁচ মিনিট ব্যাক টু ব্যাক। আর এই আচ্ছা হ্যাঁ ওটা দেখাবো। এই হচ্ছে এটা সাথে ব্যাগ, প্রাইস হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে বাইশশো টাকা। আর লাস্ট একদমই খুব সুন্দর একটা বডিকন দেখিয়ে দিচ্ছি, এটা একদম ম্যাম পরছে, খুব সুন্দর বিসকস ফ্যাব্রিক এটাও। এটার হচ্ছে একদম নিচের পার্ট থেকে এক সাইডে এরকম এলাস্টিক দেওয়া থাকবে। আর এটা এটা স্লিভসটা হবে এরকম চিকন পিতার একটা স্লিভস হবে। আর সামনে প্যাটার্ন তো আপনাদের দেখিয়েছেন, সামনে প্লাস হচ্ছে পিছে দুইটাই খুব সুন্দর। এটারও প্রাইস একদমই রিজনেবল বাইশশো টাকা। হ্যাঁ এটা হচ্ছে বাইশশো টাকা। এটা যার যার লাগবে নাম ঠিকানা টেলিফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন, অথবা আউটলেট ভিজিট করতে পারবেন গুলশান এক police plaza level two shop number তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে তো বন্ধ, তারপরের দিন আবারও দেখা হবে।